আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে একটি নতুন বিষয়ে আলোচনা করব। আমরা যারা ব্যাংকে লেনদেন করি তারা সবাই জানি যে ব্যাংক থেকে টাকা উত্তোলনের জন্য cheque প্রয়োজন। cheque কি জিনিস সেটাও আমরা জানি, এবং আগের যে ভিডিও সেখানে আমরা কিন্তু চেকের কয়টি পক্ষ থাকে সে বিষয়ে আমরা জেনেছি। আজকে আমরা জানব চেকের বৈশিষ্ট্য। যারা আগের পর্বটি দেখেননি তারা অবশ্যই দেখে নেবে, তাহলে আপনারা জানতে পারবেন যে একটি চেকে কয়টি পক্ষ থাকে। একটি চেকের বেশ কয়েকটি বৈশিষ্ট্য আছে। আমরা দুইটি পর্বে চেকের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। আজকের প্রথম পর্ব, এবং প্রথম পর্বে কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব এবং দ্বিতীয় পর্বে কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। চেকের এই বৈশিষ্ট্য সম্পর্কে কিন্তু জানা অত্যন্ত জরুরি, কারণ আমরা cheque দিয়ে লেনদেন করি এবং চেকের কি কি বৈশিষ্ট্য থাকতে হয় এবং কি কি বৈশিষ্ট্য থাকলে সেটি cheque হবে, এবং সেই জন্যই কিন্তু এটি গুরুত্বপূর্ণ এবং সম্পূর্ণ আলোচনাটি আপনারা। চেকের যে প্রথম এবং গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে সেটি হলো cheque অবশ্যই লিখিত হতে হবে। আপনারা জানেন cheque কিন্তু একটি অর্ডার বা আদেশ, যেটা ব্যাংকের উপর প্রদান করা হয়, অর্থাৎ গ্রাহক অ্যাকাউন্ট হোল্ডার ব্যাংকের উপরে আদেশ প্রদান করে টাকা প্রদান করার জন্য। এই আদেশটা অবশ্যই লিখিত হতে হবে। যদি লিখিত না হয় তাহলে কিন্তু সেটি cheque হবে না। দুই নম্বর হচ্ছে cheque অবশ্যই তারিখ যুক্ত হতে হবে, অর্থাৎ চেকে কিন্তু তারিখ থাকতে হবে, অর্থাৎ একটি ভ্যালিড cheque, যেই চেকে অবশ্যই তারিখ থাকতে হবে। cheque অবশ্যই ছাপানো হতে হবে, অর্থাৎ ব্যাংক কর্তৃক চেকটি অবশ্যই ছাপানো প্রিন্টেড হতে হবে। অর্থাৎ cheque কিন্তু হাতে লেখা হলে, অর্থাৎ আমি কাগজে লিখে দিলাম টাকা প্রদান করার জন্য আমার নিজস্ব প্রেসক্রাইব ফর্মে, তাহলে সেটি কিন্তু হবে না। অর্থাৎ ব্যাংক কর্তৃক যে প্রিন্টেড ছাপানো অবশ্যই চেকটি হতে হবে। cheque অবশ্যই আদেশটা কর্তৃক স্বাক্ষরিত হতে হবে। আদেশটা আপনারা জানেন যে যিনি cheque প্রস্তুতকারক, অর্থাৎ cheque যিনি লিখেন, অর্থাৎ অ্যাকাউন্ট হোল্ডার হলো এখানে আদেশটা কর্তৃক অবশ্যই স্বাক্ষরিত হতে হবে, অর্থাৎ অ্যাকাউন্ট হোল্ডারের অবশ্যই চেকে স্বাক্ষরিত হতে হবে। এই পর্বে আমরা এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী পর্বে আমরা বাকি বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।